আমি শুধু আপনাদেরকে আজকে একটা সুসংবাদ দেই, কষ্ট হবে ইনশাল্লাহ। Wait for some time, I repeat, আমি আবার বলছি, ওয়েট ফর সাম টাইম, অল্প সময় অপেক্ষা করেন। কোরআন ওয়ালারাই আগামী দিনে বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব দান করবে ইনশাআল্লাহ। শুধু আবু জেহেল না, নামের আগের দিকে মোহাম্মদ লেখা, অথচ মুসলিম মায়ের সন্তান হওয়ার পরেও কোরআনের পাখিগুলোকে বছরের পর বছর কারাগারে আটকায় রেখেছে, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। এই 15টা বছরের ভিতরে আমাকে কয়েকবার কারাগারে প্রেরণ করা হয়েছে, জেলখানায় রাখা হয়েছে। কারণ কি জানেন? কারণ হলো ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ তাআলা বলছেন তারা চায় ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, তারা চায় মুখের ফুৎকারে আল্লাহর নূরকে নির্বাপিত করতে। এরা আল্লাহর দ্বীনের জ্যোতি, আল্লাহর দ্বীনের আলো, আল্লাহর দ্বীনের নূর, আল্লাহর কোরআনকে তারা স্তব্ধ করে দিতে চায়। আল্লাহ বলেন আল্লাহু মুতিম্মু নূরি, আমি আমার নূরকে প্রজ্বলিত করবই। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের মনের ভিতরে যত জ্বালা যন্ত্রণাই হোক না কেন। তারা কি করলো? কোরআনের এক প্রদীপ্ত শিখা আল্লামা দেলোয়ার হোসাইন সাইদি, পৃথিবীর কোন মানুষ মুসলিম বিশ্বাস করে না, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন। এটা পৃথিবীর কোন মানুষ মুসলিমরা বিশ্বাস করে না। তাকে বলা হলো আপনার শরীর চেক আপ করতে হবে, বেশ ভালো কথা, চেক আপ করেন। নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর কারাগার থেকে বের করে তাকে হাসপাতালে নেবে বডি চেক আপের জন্য। তিনি গাড়ি থেকে নামার সময় একটা মুচকি হাসি দিলেন, জিজ্ঞাসা করলেন কেমন আছেন আপনারা, সালাম জানালেন, মুচকি একটা হাসি দিলেন। আহা, সে কি হাসি! আপনারা তাকে চেক আপ করছেন, অথচ কয়েক ঘন্টা পরেই সংবাদ দিলেন তিনি আর পৃথিবীতে নেই। যদি তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করে থাকেন তাহলে ওই চিকিৎসক কোথায়, কেন তার সন্ধান পাওয়া যাচ্ছে না? তিনি পালাতক কেন? পরীক্ষা করে দেখা হোক তার মৃত্যু স্বাভাবিক না অস্বাভাবিক। তিনি পালিয়ে গেলেন কেন? যদি মৃত্যু স্বাভাবিক হবে তাহলে আপনারা ঢাকার বুকে তার জানাজা করতে দিলেন না কেন?
কেন দিলেন না? জানাজা নিয়ে লুকোচুরি করলেন কেন? সবকিছু মিলে রহস্যের বেড়াজালে আবৃত। তার মানে ভেতরে কোনো একটা ব্যাপার স্যাপার। আসতে বলেন, কেউ হয়তো কাপড়ের ওই পাশ থেকে শুনতে পারে, আস্তে করে বলেন, আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? হ্যাঁ আছে। আপনারা মনে করেছিলেন সাইদি সাহেবকে হত্যা করার পর কোরআনের আলোচনা স্তব্ধ হয়ে যাবে, আপনারা মনে করেছিলেন, কিন্তু আল্লাহর পরিকল্পনা হলো আল্লাহু মুতিম্মু নূরি, আমি আমার নূরকে প্রজ্বলিত করবই। কাফেরদের মনের ভিতরে যত জ্বালা যন্ত্রণাই হোক না কেন আমি নূরকে প্রজ্বলিত করবই। আজকে আমি যে সংগঠনের সেক্রেটারি, আমার মতো একজন নগণ্য মানুষকে মাজলিসুল মুফাসসিরিন জেনারেল সেক্রেটারি বানিয়েছেন। কাজেই এই মাজলিসুল মুফাসসিরের সদস্য সংখ্যা এখন হাজার হাজার। সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা সাইদি সাহেবকে আপনারা বিদায় করে দিয়েছেন, মনে করবেন কোরআনের আলোচনা স্তব্ধ হবে? হবে না। আল্লাহ তাআলা ডক্টর mizanur rahman azahari কে জমিনে দিয়েছেন। বাংলাদেশে এমন কোনো মাঠ নাই যে মাঠে তার একটা প্রোগ্রাম করার মতো মাঠ আছে নাকি বলে? তাহলে আপনারা কিভাবে নিভাবেন কোরআনের আলো? হাজার হাজার মুফাসসির তৈরি হয়ে গেছে বাংলার জমিনে। আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। এই ষড়যন্ত্র চলেছে যুগে যুগে, আলেমদেরকে হত্যা করার মধ্য দিয়ে ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছে যুগে যুগে, কিন্তু তাদের এই ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। আমি শুধু আপনাদেরকে আজকে একটা সুসংবাদ দেই, কষ্ট হবে ইনশাল্লাহ। Wait for some time, I repeat, আমি আবার বলছি, ওয়েট ফর সাম টাইম, অল্প সময় অপেক্ষা করেন। কোরআন ওয়ালারাই আগামী দিনে বাংলাদেশ পরিচালনার নেতৃত্ব দান করবে ইনশাআল্লাহ। এই জন্য আবু জেহেল ষড়যন্ত্র করে কোরআন শোনা বন্ধ করে দিয়েছিল। আবু জেহেল কোরআনকে থামাতে পারেনি। এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একটা লাইট যদি কেউ ফু দিয়ে নেভাতে পারেন, নগদ 500 টাকা পুরস্কার। পারলে ফু দিয়ে নিভান। আবার আরেকজনকে কথা বলেন না, আমি যখন ফু দিতে যাব তুই লাইনটা কেটে দিস, এই বুদ্ধি করিয়েন না। এখন ফু দিয়ে আসেন নিভায়া, আমি পুরস্কার দিচ্ছি। কারণ সারা দিন ফু দিলেও এই বাল্ব আপনি নিভাতে পারবেন না, কারণ এটার সুইচ আপনার কাছে না, এটার সুইচ আলাদা জায়গায়। এই কোরআনের সুইচ আমার আল্লাহর কাছে, কেউ নিভাতে পারবেন না।
পৃথিবীর সমস্ত কোরআনের কপিগুলোকে যদি কেউ পুড়ে ফেলে অথবা সাগরে নিক্ষেপ করে, একটা কপিও যদি পৃথিবীর জমিনে কোরআনের কপি না থাকে, তবু কোরআন নিভে যাবে না। একজন হাফেজকে ডাকলেই এই জীবন্ত কোরআন আমরা আবারও কোরআনের কপি পাবো। কথা বলেন ঠিক কিনা? কাজেই ওই হাফেজদেরকে আপনারা সব হাফেজকে যদি শহীদ করে দেন, আবার একজন হাফেজ যদি পৃথিবীর কোন কোনায় লুকায় থাকে, সেই হাফেজ তার সিনা থেকে আবারও কোরআন বেরিয়ে আসবে। আর হাফেজদেরকে কেটে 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 টুকরো টুকরো করেও যদি আপনারা ফেলেন, এত বড় কোরআন আল্লাহ তাআলা হাফেজদের সিনার কোন জায়গায় লুকায় রেখেছেন, পৃথিবীর কোন ডাক্তার, পৃথিবীর কোন বিশ্লেষকরা ওখান থেকে আবিষ্কার করতে পারবে না কোন জায়গায় হাফেজদের ছোট্ট বাচ্চার সিনায় কোরআন, এত বড় কোরআন সিনার কোন জায়গায় আল্লাহ লুকায় রেখেছেন, কেউ কি আবিষ্কার করতে পারবে? কারণ ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন নাজিল করেছে আমি, এই কোরআনের হেফাজত করব আমি। কে? সম্মানিত ভাইয়েরা, সেই কোরআন আবু জেহেল বলল কোরআন শোনো না। পৃথিবীর মানুষ কি কোরআন শোনা বন্ধ করে দিয়েছে নাকি? কোরআন চলছে। পরিকল্পনাটাই হলো কোরআন থেকে যদি মানুষকে দূরে রাখা যায় তাহলে আমরা চুরি ডাকাতি দুর্নীতি করতে পারবো, কোনো অসুবিধা হবে না। বিগত দিনে আমরা কি দেখলাম? তাফসীর মাহফিলগুলোতে 144 ধারা জারি করা হয়েছে। এই তাফসীর মাহফিলগুলো করতে গেলে পাতি নেতা, সাতি নেতা, ছোট নেতা, নেতা তো এত নেতা তৈরি হয়েছিল, পায়ে পায়ে হোঁচট লাগে, এইরকম নেতা, যেখানে সেখানে নেতা। তাদের অনুমতি ছাড়া মাহফিলগুলো হতো না। নামের বানান যদি ভুল হতো মাহফিল করতে দিত না, পোস্টার বাতিল, অনুমতি ক্যান্সেল। তো আপনাদের অবস্থা এমন হলো কেন? র্যাব আপনাদের, পুলিশ আপনাদের, আর্মি আপনাদের, বিজিবি আপনাদের, সরকার আপনাদের, এমপি মন্ত্রী আপনাদের, সব আপনাদের। তাহলে এমন হইল কেন? এটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ওয়ালা তুসাইয়ির খাদ্দাকা লিন্নাস, তোমরা জনগণের সামনে বুক টান টান করে হেঁটো না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে অহংকারের পদবরে হেঁটো না, বুক টান টান করেও হেঁটো না, অহংকার করেও হেঁটো না। আল্লাহ তাআলা অহংকার বরদাস্ত করেন না।
মুহূর্তের মধ্যে যার সব ছিল তার সব আল্লাহ কেড়ে নিয়েছেন। এই জন্যই তো কবি বলেছেন, নদী এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা, সকালবেলার ধনী রে তুই ফকির দুপুর, না না সন্ধ্যা বললাম না, ফকির দুপুর বেলা। তো লাভটা কি হইল? আমরা আজকে সিদ্ধান্ত নেব আমরা অহংকার করব না। পারবো? কয়জন পারবো দেখি একটু। জি আলহামদুলিল্লাহ। অহংকার কিন্তু কয়েক প্রকার। স্বাস্থ্যের অহংকার, যার শরীর মোটা সে তো বোতাম দিতেই চায় না, শার্টের বোতাম দিতেই চায় না, বোতাম খোলা, বুকটা টান টান করে হাঁটে। আমার মতো সেগন মানুষ বাজারে গেলে বিপদ, এক সাইড দিয়ে যাওয়া লাগে, ওরা কেমনে কেমনে হাঁটে। এটা স্বাস্থ্যের অহংকার। কারো রূপের অহংকার, যার একটু চেহারাটা দেখতে ভালো, ওই মহিলারা গায়ে এত টেম্পারেচার, কাপড় রাখতেই চায় না, আর যদিও রাখে সেগুলো খুব পাতলা, খুবই পাতলা, মশারির মতো। এই জন্য এটা রূপের অহংকার। কারো টাকার অহংকার, ফাটা লাগলে 10 টাকা দিব। কারো গাড়ি বাড়ির অহংকার, কারো পাওয়ারের অহংকার, কারো ক্ষমতার অহংকার, কারো শিক্ষার অহংকার। কোন কোন বক্তার আবার এলেমের অহংকার। ও বাপরে, কি নাম টাইটেল, নামের আগের দিকে মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, সারা গালায় সুলকেনি, মোজাদ্দেদে জামান, কুসে আ, যমুনার ব্রিজ, হাওড়ার সেতু, পীরে কামেল, মোকাম্মেল, শাহ সুফি, হযরত মাওলানা মোহাম্মদ অমুক সেরাগালি বদনা, দামাত বারাকাতুহুম আলিয়া। হায় হায়, সেরাগালি বদনার নামের আগে পরে কত টাইটেল আছে না নাই? অথচ আকসাম ইবনে সাইফির পাঠানো প্রতিনিধি দলের কয়েকজন সদস্য বিশ্বনবীকে গিয়ে বললেন, মান আন্তা, কে তুমি, হুয়ারিউ, তুমি কে, তোমার পরিচয় কি বলো? আল্লাহর নবী জবাব দিলেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তোমরা যার পরিচয় জানতে চাচ্ছ তুমি কে? আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। সুবহানাল্লাহ বলবেন না? কত কঠিন প্রশ্ন আর কত সহজ জবাব নবীজি দিয়ে দিলেন। তিনি কি বলছেন নাকি আমি সৈয়দুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া ওয়াল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, আমার সুপারিশ ছাড়া কিয়ামতের দিন একটা লোকও মুখ দেখবে না। আমি সেই সরকারে দো আলম, মা আমিনার নয়নমণি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এগুলোকে তিনি বলেছেন? তাকে প্রশ্ন করা হয়েছে, মানান্তা, তুমি কে? আল্লাহর নবী বলেছেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। অথচ আমাদের নেতা, আরে নেতাদের নামের আগের দিকে আরো মহামারী, টাইটেলের মহামারী। কি সাধারণ মানুষের নয়নের মণি, গরিব দুঃখী মেহনতি মানুষের কলিজার চামড়া, অসহায়ের আশার আলো, উন্নয়নের প্রতীক, যার উন্নয়নে সমস্ত রাস্তাঘাট সোনা দিয়ে মোড়ানো, আমাদের এলাকার কর্মবীর, বিশিষ্ট সমাজ সেবক, জনগণের চিন্তায় যার প্রতিদিন স্বাস্থ্য ভুঁড়ি মোটা হয়ে যাচ্ছে, তিনি অন্য কেউ নন, তিনি হলেন আমাদের এলাকার কর্মবীর নঈম ব্যাপারী। একজনের নাম বলে দিল, কি নেতা, কি তার টাইটেল। আমার নামের আগে পরে লাগাইছেন নাকি? এই যে দিয়েছেন। এত কোনো, আমি তো এগুলো পছন্দ করি না, এত কি দরকার? বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, লেখক, গবেষক, অধ্যাপক মাওলানা নুরুল আমিন সাহেব, আমার তো কিচ্ছু দরকার নাই, লিখবেন নুরুল আমিন রংপুর। আমি নাম দিয়ে কিছু করতে চাই না, আমি আল্লাহর গোলাম হতে পারলাম কিনা, আমি আল্লাহর ভালো গোলাম কিনা, আমি রাসূলের ভালো উম্মত কিনা, আমি পিতামাতার ভালো সন্তান কিনা, আমি আমার স্ত্রীর ভালো স্বামী কিনা, আমি আমার সন্তানদের ভালো পিতা কিনা, আমি সমাজের ভালো মানুষ কিনা, আমি এই সমাজের ভালো নাগরিক কিনা, দেশের ভালো নাগরিক কিনা, আমি আল্লাহর ভালো গোলামি করতে পারি কিনা, আমার পরিচয় এতটুকু হলেই যথেষ্ট।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো।
সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে, রাত অনেক হইলেও শেষ করে দেই। সম্মানিত ভাইয়েরা, আবু জেহেল কোরআন শুনতে বাধা দিত ক্ষমতায় থাকার জন্য। যারাই অতীতে কোরআনের আলোচনা শুনতে অথবা কোরআনের সমাজ কায়েম যারা করতে চাইতো, তাদের উপরে যারা জুলুম আর নির্যাতন করেছে, তাদেরও টার্গেট ছিল নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করা। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? সম্ভব হয়েছে? আবু জেহেলের সম্ভব হয়েছে? অন্যদের সম্ভব হয়েছে? হয় নাই, কিয়ামত পর্যন্ত হবেও না, হবে না।